নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আজকে আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু পটলের রেসিপি, তবে সেটা একটু অন্যরকম। কথা দিচ্ছি, এই রেসিপিটা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক। এটা বানাবার জন্য আমি আগে থেকে আলু আর পটলগুলোকে ছোটো ছোটো করে কেটে রেখে দিয়েছিলাম। এবারে এগুলোকে ভেজে নেওয়ার পালা। প্রথমে কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে আলুগুলোকে দিয়ে ভেজে নেব। আলুগুলোকে এখানে একটু লালচে করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে পটলগুলোকে দিয়ে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে এটাকে ঢাকা দিয়ে ভাজা হতে দেব। ততক্ষণে একটা মশলা রেডি করে নেব। এখানে আমি টমেটো পেস্ট করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ আদা বাটা। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে রেখে দেবো। এদিকে পটলগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে আমি তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ে ওই তেলের মধ্যে গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা এলাচ আর দারচিনি আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নগুলো হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে তখন যে টমেটো পেস্টের মধ্যে মশলাগুলো দিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর সব মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসে আর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে স্বাদের জন্য খুব সামান্য চিনি দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দেওয়ার পর সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানো প্রায় হয়ে গেছে, এর থেকে তেলও ছেড়ে এসেছে। এবারে তখন ভেজে রাখা আলু আর পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেব আগে থেকে শুকনো খোলায় ভেজে রাখা মুগ ডাল। এই মুগ ডাল দেওয়ার কারণেই এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এবারে মশলার সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। সব কিছু দিয়ে কষানো হয়ে গেলে এবারে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো এগুলো সেদ্ধ হওয়ার জন্য। জল দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। কষানোর সময় লঙ্কা দিলে ঝাঁঝ লাগে, সেই কারণে আমি জল দেওয়ার পর লঙ্কাটা দিয়েছি। সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে এটা সেদ্ধ হওয়ার জন্য গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে দেখব সবজি আর ডালটা সেদ্ধ হয়ে গেলে এবারে এটাকে নামিয়ে নেব। যেহেতু ফোড়নে গোটা গরম মশলা দিয়েছিলাম সেই কারণে আর শেষে আমি গরম মশলা দিইনি। তোমরা যদি চাও তাহলে শেষে একটু গরম মশলা ছড়িয়ে এটাকে নামিয়ে নেবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। আর এইরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে তাহলে এই পর্যন্তই, সকলে খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।